চলন্ত বাসে মালিয়াপোতার বাসিন্দা রিজিয়া খানের ব্যাগের থেকে টাকা হাতিয়ে নেওয়ার সময় রিজিয়া খান ও তার সঙ্গে থাকা ব্যক্তিরা হাতে নাতে ধরে ফেলেন তিনজন পকেটমার মহিলাকে এবং তেহট্ট হাউলিয়া পার্ক মোড়ে নেমে খবর দেন তেহট্ট থানায়। ঘটনাস্থলে তেহট্ট থানার পুলিশ পৌঁছে ওই তিনজনকে ধরে তেহট্ট থানায় নিয়ে আসে।
দেখা যাচ্ছে আপনি যখন বাসে আসছিলেন তখন আপনার একটা টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, তো বিষয়টা কি আছে, কিভাবে কি হলো?
বিষয়টা হচ্ছে আমি মালিয়াপোতা থেকে তেহট্ট আসছিলাম, তারপরে আমার ব্যাগে বারবার টান পড়ছিল। ওরা তিনজন ছিল, পরে জানতে পারলাম। দিয়ে তখন আমার ব্যাগ থেকে পুরো টাকাটা উঠিয়ে নিয়েছিল। আমি হাতে নাতে ধরেছি, ধরার পরে আমি তেহট্ট মোড়ে নামার পরে দুটো সিভিক পুলিশ ছিল, ওদের ডেকেছে। আর যে বাসের ওই একটা দাদা থাকে অজয় বলে স্টার্টার, ওকে ডেকে ওদের সাহায্যতে ওরা নামতে চাচ্ছিল, জোর করে নামানো হয়। নামানোর পর পুলিশকে ফোন করা হয় থানায়, থানায় এসে ওদের
কত টাকা নিয়েছে আপনার ব্যাগের থেকে?
ওখানে আমার ছিল পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে
পঞ্চ টোটালটাই নিয়ে নিয়েছিল?
না টোটালটা নয়, তার থেকে আমি একটা বান্ডেল পাঁচ হাজার টাকাটা পাচ্ছিলাম।
মানে পাঁচ হাজার টাকাটা সুযোগ পেয়ে নিয়ে নিয়েছিল।
হুম হুম।
আপনার নাম?